সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক দুই এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই অনুশীলনীর তিরিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা করতে পারি। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই তিরিশ নাম্বার প্রশ্নের তিরিশ নাম্বার সৃজনশীল প্রশ্নটার সমাধান করতে পারি। আমাদের দেওয়া আছে যে sin theta equal P, cos theta equal Q, tan theta equal R, যেখানে থিটা হবে কি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি শূন্য ডিগ্রির থেকে বড় হবে আর নব্বই ডিগ্রির থেকে ছোট হবে থিটার মান। আমাদের আর ইকুয়াল দেওয়া আছে রুট ওভার থ্রি, তার পাওয়ার দেওয়া আছে মাইনাস ওয়ান হলে থিটা এর মান নির্ণয় করতে হবে। আমাদের আর ইকুয়াল কি দেওয়া আছে টেন থিটা দেওয়া আছে, টেন থিটা ইকুয়াল আর, আর এখন আর ইকুয়াল কি root over three minus to the power minus one. তাহলে আর এর বদলে আমরা কি লিখতে পারি, টেন থিটা লিখতে পারি। আর পাওয়ার যদি মাইনাস ওয়ান থাকে সেটাকে আমরা কি ওয়ান বাই সেটা লিখতে পারি। তাহলে ওয়ান বাই থ্রি লিখলাম, যেহেতু থ্রির পাওয়ার মাইনাস ওয়ান সেজন্য ওয়ান বাই থ্রি লিখতে পারি। তাহলে কি root over one by three, আর আমরা জানি যে ওয়ানকে রুট করলে কি ওয়ানই হয়, সেজন্য আমরা টেন থিটা ইকুয়াল কি one by root over three লিখতে পারি। আর আমরা জানি যে টেন তিরিশ ডিগ্রির মান হচ্ছে one by root over three, সেজন্য আমরা এই ওয়ান বাই রুট ওভার থ্রির বদলে টেন তিরিশ ডিগ্রি লিখেছি। অতএব থিটার মান কত পেলাম আমরা তিরিশ ডিগ্রি। এটাই ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। এরপরে খ নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে, খ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে যে P plus Q equal root over two হলে প্রমাণ করো যে থিটা ইকুয়াল কি পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে পি হচ্ছে আমাদের সাইন থিটা আর কিউ হচ্ছে কি কস থিটা। চলো আমরা দেখে নিই কিভাবে সমাধান করতে পারি। দেওয়া আছে আমাদের sine theta equal P, cos theta equal Q এবং Q plus P equal root over two. তাহলে sine theta plus cos theta equal কি রুট ওভার টু, বা সাইন থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি two root over two minus cos theta. এর আগের ভিডিওগুলোতে আমরা জেনেছিলাম যে এইখানে আমাদের একটা এককে আনতে হবে, অর্থাৎ সাইনে আনবো অথবা কজে আনবো, কারণ এখানে দেখো সাইন আছে আর কজ আছে। যদি আমরা একটা রাশিতে আনতে পারি তাহলে আমাদের প্রশ্নের সমাধান করাটা অনেক সহজ হয়ে যাবে। এখানে আমরা উভয় পক্ষে বর্গ করেছি, তোমরা চাইলে এখানে সাইড নোট আকারে লিখে দিতে পারো উভয় পক্ষে বর্গ করে, তাহলে আরো ভালো হয়। সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কি root over two minus cos theta তার হোল স্কোয়ার লিখেছি। এখন সাইন স্কোয়ার থিটার বদলে কি লিখতে পারি? One minus cos square theta. এখন রুট ওভার টু তার হোল স্কোয়ার যদি করি তাহলে কি আমরা টু পাই, সেজন্য দেখো এখানে কি টু লিখেছি, two minus two into a হচ্ছে কি আমাদের রুট ওভার টু আর বি হচ্ছে কি cos theta plus b square, b square কি বি হচ্ছে আমাদের কস থিটা। তাহলে আমরা যদি এই ডান পাশের রাশি মানগুলোকে পক্ষান্তর করি তাহলে দেখো আমরা কি পাই, one minus cos square theta, এখানে কি প্লাসের টু ছিল মাইনাসের টু হয়ে গেছে, এখানে মাইনাসের two root over two cos theta ছিল প্লাসের two root over two cos theta হয়েছে, এখানে প্লাসের কস স্কোয়ার থিটা ছিল এখানে মাইনাসের cos square theta equal zero হয়েছে। তাহলে দেখো আমরা যদি এখন যোগ বিয়োগ করি তাহলে পাই minus cos square theta plus two root over two cos theta minus one equal zero. এখন যদি আমরা উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে two cos square theta minus two root over two cos theta plus one equal zero. দেখো এইখানে টু কস থিটা, এখানে আমাদের দেওয়া আছে যে টু কস স্কোয়ার থিটা, এই টু কস স্কোয়ার থিটাকে যদি আমরা root over two cos theta তার হোল স্কোয়ার লিখি তাহলে কি কোনো সমস্যা আছে? দেখো এই টু এইখানে কস স্কোয়ার হয়ে যাবে, আবার রুট আর স্কোয়ারে কি কাটা যাবে, তাহলে কি এটা হবে সেই রুট টু কস স্কোয়ার থিটায়। তাহলে এই টু কস স্কোয়ার থিটার বদলে আমরা root over two cos theta তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা যদি আমাদের এ হয় two root over two cos theta তার হোল স্কোয়ার, তাহলে দেখো আমাদের two into a, a into b, তাহলে কি root over two cos theta হচ্ছে গুণ, আর আমাদের বি যদি ওয়ান স্কোয়ার লিখি তাহলে কি এখানে যদি ওয়ান দ্বারা গুণ করি, গুণ করলেও যা না করলেও তাই। সেজন্য দেখো আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী এখানে দেখো আমরা লিখতে পারি root over two root over two cos theta minus sine theta তার হোল স্কোয়ার ইকুয়াল কি জিরো। এখন এই রুটকে যদি আমরা স্কোয়ারকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি রুট হয়ে যাবে, আর রুট ওভার জিরো ইকুয়াল কি জিরোই, তাহলে two cos theta minus one equal zero. আবার আমরা এখানে কি মাইনাস ওয়ান ছিল পক্ষান্তর করলে প্লাস ওয়ান হয়ে যায়, অর্থাৎ কস থিটা ইকুয়াল আমরা পেলাম হচ্ছে one by root over three. আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root over three, অতএব থিটা ইকুয়াল কি পঁয়তাল্লিশ ডিগ্রি প্রমাণিত হয়ে গেল। এরপরে আমরা সর্বশেষ প্রশ্ন অর্থাৎ গ নাম্বার প্রশ্নের সমাধানটা করার চেষ্টা করব। Seven p square plus three q square equal four হলে দেখাও যে টেন থিটা হচ্ছে one by root over three. আমাদের এইখানে পি হচ্ছে সাইন থিটা আর কিউ হচ্ছে কি কস থিটা।
তাহলে গ নাম্বার প্রশ্ন, seven P square plus three Q square equal four, তাহলে seven sine square plus three cos square equal four. আমাদের একটা এককে নিয়ে যেতে হবে, কজের বদলে আমরা সাইন লিখতে পারি, one minus sine square theta equal কি ফোর লিখতে পারি। তাহলে সেভেন সাইন স্কোয়ার থিটা, এখন তিন দ্বারা যদি গুণ করি three minus three sine square theta equal কি ফোর। তাহলে দেখো এইখানে সাতটা সাইন স্কোয়ার থিটা আছে আর এইখানে মাইনাস থ্রি আছে, তাহলে আমরা ফোর সাইন স্কোয়ার থিটা পাই, প্লাস থ্রি ইকুয়াল কি ফোর। তাহলে four sine square theta equal কি, এইখানে প্লাসের থ্রি ছিল পক্ষান্তর করলাম, তাহলে কি মাইনাসের থ্রি হয়ে গেল। এখন চারের থেকে তিন বাদ দিলে এক থাকে, এখানে ফোর কি গুণাকারে ছিল পক্ষান্তর করলাম ভাগ হয়ে গেল ওয়ান বাই ফোর। এখন এইখানে স্কোয়ার ছিল, এটাকে যদি আমরা উঠাতে চাই তাহলে কি আমাদের উভয় পক্ষে বর্গ করতে হবে। তাহলে আমরা সাইন থিটা ইকুয়াল লিখতে পারি হচ্ছে root over one by four. তাহলে আমরা পাই হচ্ছে সাইন থিটা ইকুয়াল কি ওয়ান বাই টু। আর আমরা জানি যে সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, অতএব থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি। এখন থিটার মান পেলাম, বাম পক্ষে আমাদের দেওয়া ছিল যে টেন থিটা, তারপরে থিটার মানটা বসালাম অর্থাৎ টেন থিটা টেন তিরিশ ডিগ্রি, আর টেন তিরিশ ডিগ্রির মান কি one by root over three equal কি ডান পক্ষ, অতএব আমাদের প্রমাণিত হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।